জিহাদী। নবীর মেম্বরে বসে আল্লাহকে শপথ করে বলছি, আপনারা যে কজন বসে আছেন কসম খোদার আপনাদের ঈমান আছে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলুন, আপনাদের ঈমান। আমি এটা বলি নাই যে আপনাদের গুনাহ নাই, গুনাহগার আমরা সকলে, হ্যাঁ না না আয় আব্বা, কারোর বেশি কারোর কম, কিন্তু গুনাহগার আমরা সকলে, কিন্তু আপনাদের ঈমানও আছে। বললাম কেন, ভালো করে শুনলেন। আমার মতো এত পরিষ্কার করে বাংলার কোনো বক্তা বলবে না, শুনেলেন। আপনাদের ইমানদার কেন বললাম? আমি মৌলবি এখানে এসেছি চার চাকা চেপে, কাঁসর ভর্তি করে গিলেছি, পাকার হাওয়ায় শুয়েছি, এসে স্টেজে বসেছি। কসম খোদা, আমার স্পষ্ট কথায় কষ্ট নেই, সত্য কথায় লজ্জা নাই। আমি মৌলবি এখানে বসেছি, আমার বসার ভিতরে স্বার্থ আছে। এই হ্যাঁ না না কথা বলে না, আমি এখন ফিরিয়ে আইছি, পয়সা, হ্যাঁ পয়সা ফোনে মেরেছি, বাকি যেটা আছে আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে, একশো টাকা কম দিলি গোটা রাস্তা বদদোয়া করতে করতে যাব, পরিষ্কার কথা। তাহলে আমি এখানে এসেছি, আমার বসার ভিতরে স্বার্থ আছে। আপনারা যারা সারা দিন কঠোর পরিশ্রম করে এই কষ্ট করে রাত্রেবেলা বসে আছেন, আয়াব্বা আমাদের কমিটির ছেলেরা জলসা শেষে আপনাদের কি হাজার দুই করে টাকা দেবে? কথা বলে না। তাহলে আপনাদের বসা আর আমার মতো মুরগি খাওয়া মৌলবীর বসা দুটো এক না আলাদা? কথা বলে না। ইয়েস, কসম খোদার, আমি মৌলবী, আমার বসার ভিতরে স্বার্থ আছে, আর আপনাদের বসার ভিতরে আমার আমেনার লালের মোহাব্বত আছে।
ঠিক বললুম না ভুল বললুম? আমি মৌলবি বসেছি অর্থের জন্য। হুজুর কত দেবো? পনেরো হাজার, তেরো হাজার দেবো। বলি ফোন কেটে দে। এই হ্যাঁ না না তোর দাউন নুবুনি ভাই জিজ্ঞেস করো, আমার কষ্ট কোথায় কষ্ট নি, ভাল লাগলি নে নইলি নি, তোর গ্রামে মৌলবি নি, তুই আমার দাউদ করছি কেন? আমার করলি এই দিতে হবে, পরিষ্কার কথা। তাহলে আমি এসেছি অর্থের টানে, অর্থের টানে, আর আপনারা এসেছেন আমার মুস্তফা জানে রহমত আব্দুল্লাহর বেটা রব্বে মেহবুব রহমাতাল্লিল আলামিনের প্রেমের টানে। আল্লাহ আপনাদের বসাগুলো কবুল করে লিখ। আমি মাহারা এতিম বাচ্চা আল্লাহর কাছে দোয়া চাই, আপনারা যারা বসেছেন, কারোর নারী ছেঁড়া মা কবরে আছে, কারোর আদরের বাপ কবরে আছে, কারোর শখের দাদা দাদি নানা নানি নীরব নগরে আছে, আল্লাহ তাদের আযাবুল কবরটা মাফ করে। এটা দোয়া করছি, দোয়াটা কিন্তু আপনাদের জন্য করছি। কাদের জন্য? আমাদের মানে কি? না রে বাবা, সকলে এখান যে কজনা সে কজনা। আমি মৌলবি আলাদা, ও কচি মতো বউনে ঘরে গল্প করবে, আর আমি ওর বাম্মার জন্য দোয়া করব, আমার বয়ে গেছে। আ আমি মাল আলাদা, আমি দোয়া করব এখান যারা বসে আছে শুধু এদের জন্য। আল্লাহ আপনাদের মাই মুরব্বীর আযাবুল কবরটা মাফ করে, কবরগুলো নুরুন আলা নূর করে, কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দিক। সারা রাত ওয়াজ শুনে সুবহানাল্লাহ মারালে কোথায় কি বলতে হয় এখন শেখেন। কাসেম হুজুর ওয়াজ করে গেল, তারপরে আপনাদের এলাকার সুনামধন্য বক্তা ওয়াজ করে গেল, কোথায় সুবহানাল্লাহ বলতে হয় এখন শেখেন। এখন সুবহানাল্লাহ বলে, আরে সুবহানাল্লাহ বলা খারাপ নয়, কিন্তু এটা সুবহানাল্লাহ জায়গা। আলহামদুলিল্লাহ বলা ভালো না খারাপ? ভালো। এখন কারোর বউ মরে গেছে, কে মরে গেছে কথা বলে? আরে একটা ছেলে চার বছর প্রেম করে একটা চারা মতো মেয়ে বিয়ে করেছে, হঠাৎ বাচ্চা হতে গিয়ে মরে গেছে। হতে পারে না পারে না, মরে গেছে। এখন ওর কচি মতো বউ মুখটা দেখে, মরা মুখ দেখে আপনি যদি পড়েন আলহামদুলিল্লাহ, আগো জুতো পায়খানায় ছুঁইবে শালা মুখই ঝাড়বিনি।
কথা বলে না, কিন্তু আলহামদুলিল্লাহ বলা খারাপ কি? খারাপ নয়, কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক জায়গায় বসেনি। এখানে পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আপনাদের মাই মুরব্বির জন্য দোয়া চাইলাম, আপনাদের পড়া উচিত ছিল আল্লাহুম্মা আমিন, মানে আল্লাহ মৌলবী যে আমাদের মুরব্বীদের জন্য দোয়া চাইলো ওটা আপনি কবুল করিও। ভাষা বোঝা গেল না গেল না? তাহলে দোয়া ভালো দিলাম না খারাপ দিলাম? ভালো দিলাম তো, বিনিময়ে কিছু দেবেন না? ভয় নি, ভয় নি, টাকা চাইবো। রোজার ঈদের দিনটা আজ পর্যন্ত যদি আঠাশ উনত্রিশ দিন হয়, যদি উনত্রিশ হয়, তা আমার এই সাতটা নশটা জলসা চলছে। আজকের বৃষ্টির কারণে একটা জলসা মিস হয়েছে বলে এটা সেই রাতের জলসা। তা আল্লাহ আপনাদের দোয়ায় অনেক দিয়েছে। আমি আপনাদের মুরব্বীদের জন্য দোয়া চেয়েছি, বিনিময়ে ছোট্ট একটা আবদার করব। আমার দোয়ার হাদিয়া আপনারা দেবেন। সেটা কি? হাদিয়াটা টাকা পয়সা নয়। আপনারা যেভাবে বসেছে, সে নতুন মুসলমানি দিলি যেরাম বসে সেরাম হয়েছে। এটা জান্নাতের বাগানে বসা হয়নি। আপনারা একটু জমে বইলি কি সুন্দর, আপনাদের সাক্ষী রেখে কথা বলি। এসব ওষুধ মাল চেংড়া মালেরা তো, এ বাবু তোরা বাংলা বুঝতে পারিনি? রাস্তায় যারা দাঁড়িয়ে আছে ওদের পোঁদে ফুসকুড়ি হয়েছে। হ্যাঁ তোরা দাঁড়িয়ে থাক, এমন প্যান পরে এসে বইলি ফড়াতকো ফেড়ে যাবে। তোরা দাঁড়া বাবু, একটু সামনের দিক চেপে আসুন না আব্বা, একটু চেপে আসেন। সেই বসেছেন, একটু সামনের দিক চেপে আইলে না। যদি বলেন বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে ইংরাজি বলবো। চাচা তো জিব্রাইলের ভূত ভাই গো, বাংলায় থতমত হিন্দি পানির মতো। মৌলবীদের সাথে লাগেন না, মৌলবীরা অলরাউন্ডার। কেন বলুন তো? আমরা যদি তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, পুরো গোটা কোরআনটা বুকে ধরে রাখতে পারি, তো তোমাদের ইংরাজি চটি বই, হিন্দি চটি বই, আইতিস চ্যালেঞ্জ দুদিনে মুখস্থ করে দেখিয়ে দেবো।
হ্যাঁ না না, আর তোমরা বড় মাস্টার ইঞ্জিনিয়ার তো, পুরো কোরআনটা না, শুধু আমাদের সূরা রহমান, কোরআনের একটা সূরা, সূরা রহমান মুখস্থ করতে দেবো, ছ মাস সময় দেবো, শালা চোখ বুলু হয়ে যাবে আল্লাহর কি রে বাপ। এই হান্ডা না পারবে? মাস্টার কবরে গেছে, ফেরেশতা এসে বলে মান রব্বুকা, মাস্টারের চোখ হলুদ হয়ে গেছে। বাপ দাদা চোদ্দ পুরুষের ভাষা শোনেন তো, মান রব্বুকা কি ভাষা, বাংলা না ইংরাজি? ও এরা তাহলে জ্ঞানী মানুষ, ওয়াজ শোনে, কি ভাষা? আরবি ভাষা। মাস্টার বুঝতে পারে। ফেরেশতা এসে বলছে মান রব্বুকা, মাস্টার উঠে বলে what is this? ফেরেশতারা বলে শালা গালাগালি দিচ্ছে নাকি বলি, ধ ধ ধ ধ। খোদার কসম, ইংরাজি হিন্দি বাংলার দৌড় কবর পর্যন্ত, আর আরবির দৌড় শুধু কবর নয়, কিয়ামত এবং জান্নাত পর্যন্ত। ওই জন্য আরবিকে সম্মান করবেন আর আলেমদের ইজ্জত করবেন, আমেনার লালকে পেয়ে যাবেন। চলেন এবার শুরু করা যাক। বলে সবেন শুরু করতে, তাহলে এতক্ষণ কি করলো? এতক্ষণ হুড়ে নিল, মানে প্যাসেঞ্জার গোটা সেই যে বসে নিল। মোল্লারা তো এরা মানে সহজে ঠেলা না গেলি হয় না, গরুর গোশ খেয়ে সব গরম মাল, আর গরমে গরম কাটাতি হয়। আমি এসব এলাকা চিনি তো। এ বাবু, যদি কেউ আপনার বলে এই দেখবি, আপনি যদি বলেন ও দাদা ভুলে গেছে আর জীবনে করবো, চেপে ধরবে না ধরবি? আর যেই বলবে দেখবি, আর আপনি যদি বলেন গায়ে হাত দিয়ে দেখ, শালা চোখ নীল করে দেবো, হাত দিয়ে দেখ, ওর বুক দেড় ইঞ্চি ঢুকে যাবে না যাবেনি? কথা বলে না। তাহলে যারা নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, জাকাত দেয় না, বাম্মার ভাত দেয় না, যারা সারাদিন মদ তাড়ি গাঁজা চুল্লু বিড়ি সিগারেট ইচ্ছা মতো পিসতে, এসব মালদের ওয়াজে ডাকা কি সহজ ব্যাপার? কথা বুঝতে পারেন? আর ঠেলা মারতে হবে, গরমে গরম কাটাতে হবে। এতক্ষণ গরম কেটে দিলুম, এইবার শুরু হোক। কি বলছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام।
আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? আর একটু জোরে বলতে হবে। আই আব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা, ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিককে? আর একটু মিষ্টি করে বলেন, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, গোটা দুনিয়ার একাই মালিক তিনি কে? সেই সারা সুপ্রিম শক্তির অধিকারী আহকামুল হাকিমিন, পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে সমবেত কণ্ঠে কৃতজ্ঞতা স্বরূপ আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। মেয়েদের বসার জায়গা হয় না?
মায়েরা একটু সামনে থেকে সরে যায়, এটা বিয়াদবি হবে মা, একটু ওদিকে সরে যায়। জি থাক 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 থাক, ওনারা আমার মায়ের মতো থাক। না, পর্দার একটা ব্যাপার আছে। দেখেন আমি আলেম, ভালো করে শোনেন। ডাক্তারের কাছে আপনার বাপকে আনলেন, আপনার বাপের পা কেটে গেছে, এবার দায়িত্ব ডাক্তারের। ডাক্তার ছুরি কিভাবে চালাবে, কাঁচি কতটা ডিপ করবে, সেলাই টান মারবে কতটা, আপনার ময়া লাগলে হবেন কিন্তু। কথা বুঝতে পারছো না পারছো না? তাহলে আমি শরিয়াতের ডাক্তার, তাহলে আমার সামনে যখন শরিয়াতের কোনো রোগ দেখা দেবে, আমি আমার মতো চিকিৎসা করব। আরে হ্যাঁ না না, এটা আলাদা ব্যাপার। ওনারা আমাদের মায়ের জাত। যারা দুনিয়ায় মাকে সম্মান করে না, ওরা দুনিয়ায় কাউকে সম্মান করতে পারে না। চলেন, ফেরেশতারা সব আসতে সব ঘুমুচ্ছে নাকি বলে? হ্যাঁ, ওরা সব চতুর্থ আসমানে ছাড় লেবে আসতে দেরি হয়ে গেছে। ঠিক তারপরে পরে নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবীকুল শিরোমণি, মনে যার অসীম বল, চোখে তার আলোর দীপ্তি, অন্তরে তার অপুরন্ত দয়া, পেরানে তার মহাসাগরের মায়া, আবদুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, আমেনার লাল, রসুলে খোদা, রব্বে মেহবুব, নবী মোহাম্মদুর রসুলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু। আজকে কার জলসা? শ্রদ্ধেয় সম্মানিত, নির্বাচিত, স্মরণীয়, বরণীয়, মাননীয়, সম্মানিত, স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য দক্ষ পেশ ইমাম, আমার সামনে বসে থাকা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ আমার পিয়ারা হাবিবের মায়ার উম্মতে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে লজ্জাবতী, শীতলবতী, অজ্ঞবতী, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ বিরু, খোদা বিরু, আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। এই কথাটা আমার যত বক্তব্য শুনবেন ইউটিউবে হোক আর গোটা বাংলা কেন, ভারতে আল্লাহ আমার যেখানেই নিয়ে যাক, আমি এই কথাটা না দিয়ে বক্তব্য শুরু করি না। কি যে আল্লাহ বক্তা এবং শ্রোতা বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করে। কেন? মোল্লার বাচ্চারা জানে না এমন কিছু নাই। ভালো করে শোনে, জানে না এমন কিছু নাই, জানারও অভাব নেই, শোনারও অভাব নেই। অভাব যেটা সেটা হলো মানার। ভালো করে শোনে, জানি সব, মানি না। না বললে ভুল হবে, বেইমানি করা হবে। আপনারা যদি না মানতেন এখানে এসে বসতেন না। আমি এত বড় মিথ্যা কথা বলবো না। হ্যাঁ, আমি এটা বলবো, মোল্লার বাচ্চারা জানে সব, মানে ইচ্ছা মতো। প্রমাণ করে দিই, আপনার মসজিদে ফজরের আজান হচ্ছে, করিম যদি ফজরের নামাজে যায়, গ্রামের চারা চারা মেয়েরা, ডাগর ডাগর ভাবিরা কেউ বুঝতে পারবেন যে করিম ফজরের নামাজ পড়ে। মেয়েরা অত সকালে ঘুমিতে ওঠে, কোথা কেউ বুঝতে পারবে? ওই জন্য এ মাল ফজরের নামাজ বলো বলো পড়ে না। আর শুক্রবার যখন জুমায় আজান হবে, ও সর্বনাশ, করিম পড়বে এমন জামা দেখলি মনে হবে আজরাইলির মামা। এই হ্যাঁ না না, তার মানে কি ফজরের নামাজ পড়বি নি, জুমার নামাজ পড়বে। আল্লাহ যেভাবে বলেছে ওইভাবে শুনবো না, মন যেভাবে বলবে ওইভাবে চলবে। আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি। সামনে রমজান মাস চলে গেল, আপনাদের পাড়ার জলিল রোজা শুরু করে দশটা রোজা হয়ে গেল, ও সর্বনাশ, দেখে শালা চোখ নীল হয়ে গেছে, শরীর শুইকে গেছে, মাঝখানে তিন দিন গ্যাম মেরে দিলে হ্যাঁ না না, আটটা রোজা করে মাঝখানে তুই ছেড়ে দিলে তার মানে কি? রব যেমন বলেছে ওইভাবে চলবো না, মন যেভাবে বলে। এই দেখেন, বাইশ চব্বিশ ছাব্বিশ বছরের ছেলেরা মুখে দাড়ি রাখে না। কেন? মেয়েরা I love you বলবি, মেয়েরা দেখলি চাচা চাচা বলবে, তাহলে দাড়ি রাখবে কখন? কবরে একটা পা যাবে যখন। খোদার কসম, আমার বাংলার মাটিতে মুসলিম অনেক যুবক মুখে দাড়ি রাখে। খোদার কসম, এ দাড়িটা আমার নবীর স্টাইলের দাড়ি নয়, বিরাট কোহলির স্টাইলের দাড়ি রাখে। এই যুবক ছেলেরা, আমি তোদের বলতে এসেছি, তোরা মনে করেছিস দাড়ি রাখলে মেয়েরা পাত্তা দেয় না। শুনেলে বাঁদরের বাচ্চা, মিশরের মাটিতে নবী ইউসুফ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিল একজন দাড়িওয়ালা পুরুষ। খোদার কসম, দাড়িওয়ালা ইউসুফকে দেখে তৎকালীন মিশরের শ্রেষ্ঠ সুন্দরীরা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলেছিল। এটা ছিল দাড়িওয়ালার কামাল। সুবহানাল্লাহ বলে। ইয়েস, ওই জন্য আমি বলে যাচ্ছি, মন যেটা বলবে ওটা শুনতে দেব না, রব যেটা বলবে সেটাই শুনবো, তবে তুমি প্রকৃত কামিয়াবি হবে। আমার ভাষা একটু বেঁকা বেঁকা তো, আমি ইচ্ছা করে করে এই কড়া কড়া কথা বলি, অনেক লোক রেগে যায় যে ভাষা ভালো না। এই যেরকম একটা প্রমাণ দিয়ে শোনে, যদি কেউ ফজরের নামাজ না পড়ে, এটা হাদিস, আমার কথাটা যদি বিশ্বাস না হয় তোমাদের মোবাইলে রেকর্ড করলো, কাল যদি তোমাদের এলাকার কোনো আলেম বলে এটা হাদিসে নেই, আমার তো এই এলাকায় প্রচুর আসি, আমার টুটি টিপে ধরবে, এটা হাদিস। শুনেলেন, বিশেষ করে যারা ফজরের নামাজ পড়ে না, কিসের নামাজ? বিশেষ করে যারা ফজরের নামাজ পড়ে না, শয়তান ওদের কানে মুতে দেয়। কি করে? আপনারা আমার এটা বলতে পারেন কালিমুল্লাহ ভাই, তা তুমি ভাষাটা এরাম না বলে তুমি তো বলতে পারো যে যারা ফজরের নামাজ পড়ে না, শয়তান ওদের কানে পেচ্ছাপ করে দেয়, তাহলে ভাষাটা শুনতে একটু ভালো লাগে। আরে হ্যাঁ না না, শুনতে একটু ভালো লাগে না রে বাবা, এ মাল তো আলাদা, বুঝতে পারেননি? আমি তো ইচ্ছা করে বলেছি। কেন? যদি বলি শয়তান কানে পেশাব করে দেবে, এদের খারাপ লাগবে। ও ইয়ে তো এমনি কথা সবাই বলে। এই যে বললুম শয়তান কানে মুতে দেয়, এদের যদি লজ্জা শরম থাকে, এদের যদি সেন্টিমেন্টে লাগে, তাহলে কালকেতে ফজরের নামাজ পড়বে। আমার কথা বুঝতে পারেন? তাহলে যে মাল যে ভাষা বোঝে সেই ভাষায় বোঝাতে হবে না হবে না? খোদার কসম, পাথরঘাটার মুসলমানের বাচ্চারা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বরে বসে দার্থহীন ভাষায় বলে যাচ্ছি, ফুরফুরা করো, তবলিগ করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, দেওবন্দ করো, জামাত ইসলামী করো, সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, I this challenge, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই। এই ওয়াজ শুনছে, যে যে দল করুক, যে পার্টি করুক, যে রাজনীতি করুক, যে সিলসিলা করুক, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই। বেনামাজির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলুন। নবী বলে যাচ্ছেন আসসালাতু ইমাদুদ্দিন, যারা নামাজ ছেড়ে দেবে ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেবে। এই মুসলমানের বাচ্চা, নামাজ পড়া ফরজ কার জন্য? আমাদের জন্য, ইমানদারের জন্য। তা আমরা কথা বুঝতে পারেন? এরা তো নিজের মার ভাত দেয় না, আর সাউরির দুধটা দেখলি আম্মুজি, আমি কি বলি সেটা ধরতে পারে? এই দেখো ধইরা দিচ্ছি, নিজের মা বলতি কার বুঝছি জানো? আমার বক্তব্য সবার পছন্দ হবে। এতক্ষণ ওয়াজ হয়ে গেছে, এ নামাজের ওয়াজ তো আর হারামের ওয়াজ তো, এ ওয়াজ পছন্দ হবে। শোনেন, মা বলতে গেলে আমি বুঝিয়েছি আপনাদের মা হলো মসজিদ। কি বলো? মা মানে কি? মসজিদ। মার পার নিচে কি থাকে? জোরে বলুন, জান্নাত। নামাজ পড়লে আল্লাহ পুরস্কার দেবে কি?
জান্নাত। তাহলে মার পার নিচে জান্নাত, নামাজ পড়লে পাবো জান্নাত। তাহলে মা মসজিদ হলো মা, মাকে খেদমত করা ফরজ, মাকে খেদমত না করা হারাম, গুনাহগার, জাহান্নামে যাবে। আর এই যে জলসায় বয়েছ, এটা হলো শাউরি। কি বলো? শাউরির খেদমত করা সওয়াব, বাট শাশুড়িকে খেদমত না করলে কোনো গুনাহ হবে না। ভালো করে শোনে, এ ভাষা সবাই বলবে না, ভালো করে শোনে। জলসায় বসা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, নফল নয়। এই যে বসেছেন, এটা নফল ইবাদত নয়। তাহলে কি? ওই বলল শাশুড়ির খেদমত করলি সব, আর না করলি কোনো গুনাহ নেই। জলসা ওইরাম মুস্তাহাব আমল, বসেছেন ভালো, খারাপ নয়, এখানে না বইলি কোনো গুনাহ হবে না। মোল্লার বাচ্চারা এশার নামাজ পড়ে নে, জলসায় বসে মৌলবি সুবহানাল্লাহ বলতে বলতে হারাম করে ফজরের নামাজ পড়ে নে, সুবহানাল্লাহ মারাচ্ছে। আর এই কথাগুলো বলি, বলি এ কি ওয়াজ করে, এ ডাকিস কেন বলদি, এ কোরআন হাদিস জানে? ও হুজুর তুমি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করো। আচ্ছা আপনারা বলুন, নামাজের কথা কোরআন হাদিসে আছে না নাই? কথা বলে না। আমি কি ওয়াজ করছি? নামাজের তো, নামাজের তো, এটা কোরআন হাদিস নয়, তা তোর গায়ে লাগে কেন? তার মানে কি, ও মালে ওয়াজ শুনতে আসেন তো ও শর্টকাট জান্নাতে যাবে। হঠাৎ পঞ্চায়েতের নেতা হয়েছে, ও শর্ট জায়গায় এমপি ভোটে দাঁড়াবে, আলের কোলে শোবে না। কথা বুঝতে পারবে? মুসলমানের বাচ্চা, খোদার কসম, হক কথা বললে গায়ে লাগে। নবী বলে যাচ্ছেন, মান তারাকা সলাতা ফাকাদ হাদামাদ্দিন, যারা আমার নামাজ ছেড়ে দেয় ওরা আমার দিনটা ধ্বংস করে দেয়। দিন।